একদল মানুষ বিয়ের শাড়ি কিনে, আর একদল মানুষ কাপড়ের কাপড় কিনে। আমিও তো নিষ্ঠুরের মতো আমার বাবারে কাপড়ের কাপড়টি পরাইছি। আমার মতো নিষ্ঠুর আর কে আছে? আমার মতো পাষাণ কে আছে? আল্লাহ জীবনে তো কত গোসল করছি পুকুরে ডুবাইয়া, আজকে আমার গোসল দেয় রে নাকে কানে তুলা দিয়া। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল দিবে, রঙিন কাপড় গুলি খুইলা আমারে সাদা মার্কিন কাপড় পরাইয়া দিব রে। ঘর থেকে বাইর কইরা আমারে বড়ই পাতার গরম পানি দিয়া মশারি টানাইয়া জীবনের শেষ গোসল দিবে। নিচের দিকে তাকায়া দেখেন আপনার কবরটা দেখা যায়নি। মাঝে মাঝে বাড়িতে একটু কবরের মোরাকাবাটা কইরে, কবরে গেলে সব ভুলে যাবে, ছেলে ভুলে যাবে, মেয়ে ভুলে যাবে, কেউ আমাদেরকে স্মরণ করবে না। কবর বড় নিষ্ঠুর। কবর কোন বংশের মানুষ এটা চেনে না। একটু চিন্তা করে দেখেন না বাবা, যদি আজকের মাহফিলের পরে আল্লাহ না করুক আমার মরণ হয়ে যায়, মসজিদের মাইক দিয়ে এলান হয়ে যাবে। মসজিদ এলান করে দিবে, অমুকের ছেলে অমুক আর দুনিয়ায় নাই।
কার জন্য বাড়ি বানাইলাম, কার জন্য সোনার সংসার সাজাইলাম, আমার মরণের পরে আর দেরি নাই রে। মানুষের হাতে আমার দৌড়াদৌড়ি কইরা আমার ঘর থেকে বাইর কইরা দেয়। যাদেরকে আমি আপন মনে করছি তারা কেমনে রে আমার পর হইয়া গেল। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, বিবি আঁচল দিয়ে চোখের পানি গুলি মুছবে রে। আমাকে কেউ রাখতে পারবে না, কেউ আমাকে রাখতে পারবে না, সবাই বিদায় দিবে, সবাই বিদায় দিবে। যতই ভালোবাসা থাকুক, যতই বন্ধুত্ব থাকুক, সব আমাকে ভুলে যাবে। ঘর থেকে বাইর কইরা আমারে বড়ই পাতার গরম পানি দিয়া মশারি টানাইয়া জীবনের শেষ গোসল দিবে। আল্লাহ জীবনে তো কত গোসল করছি পুকুরে ডুবাইয়া, আজকে আমার গোসল দেয় রে নাকে কানে তুলা দিয়া। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল দিবে, রঙিন কাপড় গুলি খুইলা আমারে সাদা মার্কিন কাপড় পরাইয়া দিব রে। আমার আব্বাজান কইতো, আল্লাহ কি বাজার জোড়াইলা, এই বাজারে একদল মানুষ বীর শাড়ি কিনতে যায়, আর একদল মানুষ কাপড়ের কাপড় কিনতে যায় রে।
একদল মানুষ বিয়ের শাড়ি কিনে, আর একদল মানুষ কাপড়ের কাপড় কিনে। আমিও তো নিষ্ঠুরের মতো আমার বাবারে কাপড়ের কাপড়টি পরাইছি। আমার মতো নিষ্ঠুর আর কে আছে? আমার মতো পাষাণ কে আছে? বাবার তো কবরে শুয়ে দিছি। সময় আর বেশি দেরি নাই, একদিন সবাইকে কবরে যেতে হবে। সাদা মার্কিন কাপড়টি পরাইয়া মসজিদের আঙ্গিনায় নিয়া জানাজা পড়াইয়া আমাকে আর ঘরে ফেরত আনবে না। ঘরে বাবা আর ফেরত আসতে পারবা না। তোমার ওই জঙ্গলে, গোরস্থানে, বাস জারে, পুকুর পাড়ে নিয়ে সবাই মাটির নিচে দাফন করে দিবে। যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, আলো নাই, বাতাস নাই, লেপ নাই, তোষক নাই, দরজা নাই, জানালা নাই, ওই কবরের মতো অন্ধকার আর কিছুই নাই রে। দুনিয়ার অন্ধকার দেখলে আমার ভয় লাগা যায়, কবরের অন্ধকারে আমার কি উপায় হবে? আল্লাহ রে অলির দরবার থেকে ডাক দি কোন আল্লাহ, কবরে নিয়ে আমারে তুমি মাইরো না। আল্লাহ রে ডাক দিয়ে করল, কবরের কথাটা শুনলে তো ভয় লাগা যায় রে, ভয় লাগা যায়। মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ হাসরের ময়দানে উঠলো তো সবাই কি পাবো? যদিও সবাই আনাফসি আনাফসি করবে, কিন্তু আমার নবী তো আনাফসি করবে না। আমার নবী তো আমারে তালাশ করব। হাসরের ময়দানে তো আমার নবী আমারে তালাশ কইরা বাহির করব। কবরে আমারে কে তালাশ করবে? কবরে কেউ তালাশ করবে না। কবরের আযাব বড় কঠিন আযাব।
হযরত ওসমান কবর দেখলে বেশি বেশি কাঁদতেন, বেশি বেশি কাঁদতেন। লোকেরা বলতো, হুজুর আপনি কবর দেখলে এত কান্দেন, কোথাও গেলে তো এত কান্দেন না। উসমান বলতো, সাহাবীরা কবরে যদি ধরা খায় সব জায়গায় ধরা খেয়ে যাব। কবরে যার শান্তি সব জায়গায় শান্তি, কবরে যার মুক্তি সব জায়গায় মুক্তি, কবরে যার আরাম সব জায়গায় আরাম। কবরের শান্তি চাইনি আমরা, কবরের শান্তি দরকার আসেনি আমাদের। মহাব্বতের কায়দায় একটু কবরের দিকে খেয়াল করে এক জরফি জিকির করব।